আমরা মা কালীকে বিভিন্ন মন্দিরে বা ছবিতে দর্শন করে থাকি। তার গায়ের রং কালো বর্ণ, গলায় মুন্ডুমালা ও পায়ের নিচে স্বয়ং মহাদেব শুয়ে আছে। কিন্তু আপনি কি জানেন এই মা কালীর জন্ম কিভাবে হয়েছিল, কি উদ্দেশ্য সফল করার জন্য মা কালীর জন্ম হয়েছিল? My beautiful আর্থে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মা কালীর জন্ম রহস্য। মা কালীর জন্ম কিভাবে হয়েছিল সে বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। বন্ধুরা, মা কালীর শুধু রূপই নয়, মা কালীর জন্ম নিয়েও রয়েছে নানান কাহিনী। একটি লৌকিক কাহিনী অনুসারে ভগবান শিবকে বলা হয় কাল, তাই তার স্ত্রীকে বলা হয় মহাকালী। শাস্ত্র অনুসারে যে কাল সর্বজনকে গ্রাস করে আর যিনি সেই কালকেই গ্রাস করেন তিনি হলেন কালী। উৎপত্তি উপস্থিতির পিছনেও রয়েছে এই কালীর শক্তি। মহাপ্রলয়ের পিছনেও রয়েছে এই কালী শক্তি। মহাপ্রলয়ে এই কাল শক্তি এই মহাকালীর নিঃশেষ হয়ে বিলীন হয়ে যায়। এছাড়াও রয়েছে মা কালীর জন্ম নিয়ে নানান কাহিনী। একটি পৌরাণিক কাহিনী, সত্য কাহিনী। একবার অসুররা স্বর্গে আক্রমণ করে বসে এবং দেবতাদের পরাজিত করেন। দেবতারা পরাজিত হয়ে শিবের কাছে যান। সেখানে তারা ভগবান শিবের কাছে সাহায্য চান। ভগবান শিব সমস্ত দেবতা মিলে দেবদেবী মিলে দুর্গা সৃষ্টি করেন। দেবী দুর্গা সমস্ত অসুরদের সঙ্গে যুদ্ধ করেন। অসুরদের প্রধান ছিল রক্তবীজ। রক্ত বীজের রক্তের ব্রহ্মার থেকে বর পেয়েছিল যে তার রক্তের ফোঁটা মাটিতে পড়লেই সেখান থেকে জন্ম নেবে হাজার হাজার অসুর। এই জন্য মা দুর্গা রক্তবীজকে বধ করতেই যাচ্ছিল, তখনই তার রক্তের ফোঁটা মাটিতে পড়ে জন্ম নিচ্ছিল হাজার হাজার অসুর। তখনই মা দুর্গার ক্রোধের কারণে তার থেকে জন্ম হয় মা কালীর ক্রোধ থেকে। টকটকে লাল জিভ, কালো বর্ণ গায়ের রং, এই রূপেই উৎপত্তি হয় মা কালীর।